এই মুহূর্তে আবহাওয়ার আরও এক গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে এলো। ইতিমধ্যে বঙ্গোপসাগরে সিস্টেম তৈরি হওয়ার উপক্রম হয়ে গেছে এবং মেঘের উৎপত্তি কিন্তু হচ্ছে, নিম্নচাপ প্রক্রিয়া শুরু হয়েছে এবং আস্তে আস্তে এটি উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে গিয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে মধ্য বঙ্গোপসাগর এবং এই আশেপাশের এলাকাতে, এবং এটি আরও ঘনীভূত হবে, অর্থাৎ এর পরের ধাপে যাবার কথা বলেছে আপাতত ভারতীয় মৌসম ভবন। এরপরে কি হবে সেটা এখনও প্রকাশিত হয়নি যখন আপনাদের এই ভিডিও দেখাচ্ছি, অর্থাৎ এর পরবর্তী সময়ে আপডেট দেবে আবহাওয়া দপ্তর যে ঠিক কোন উপকূলে এটি চলে যাবে এবং কিভাবে যাবে, সেটা ঘূর্ণিঝড় হয়ে যাবে নাকি কোনো গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হয়ে যাবে। এবং সম্ভাবনা যেটা আপনাদের আগেও বলেছিলাম যে এই উড়িষ্যার উত্তর উড়িষ্যা থেকে এখানে চট্টগ্রাম বিভাগের এই উপকূলবর্তী এলাকার মধ্যে কোনো জায়গাতে এটা প্রবেশ করতে পারে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর পঁচিশ এবং ছাব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দু তিনটি জেলাতে ভারী থেকে অতি ভারী বা ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। সুতরাং বৃষ্টিপাত হবে এতটা আবহাওয়া দপ্তর আপাতত দিচ্ছে খবর। আমরা আলোচনা করব এই ভিডিওতে নতুন করে কি খবর উঠে আসছে। এদিকে আমরা দেখেছিলাম আগের আপডেটেও বলেছিলাম যে বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে, কিছু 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 জেলাতে হতে পারে, কারণ বাংলাদেশের কাছে রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং একটি অক্ষরেখাও বিরাজ করছে, যার জন্য বিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে এবং বেশ কিছু অংশে আংশিক মেঘলা মেঘলা ভাব রয়েছে। এই অবস্থার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং ঘূর্ণিঝড় সংক্রান্ত বিষয়ে লেটেস্ট আপডেটটা কি বেরিয়ে এসেছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আজ আপনার এলাকায় আকাশ কেমন অবশ্যই জানাবেন, রোদ না আংশিক মেঘলা, এবং যারা বৃষ্টিপাত পেয়েছেন ইতিমধ্যে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কিছু এলাকা, রংপুর থেকে রাজশাহী, এই এলাকাগুলি কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এবং এখানে বৃষ্টিপাতের ব্যাপারও লক্ষ্য করা গেছে। দেখুন বন্ধুরা, বাইশে মে আলিপুর আবহাওয়া দপ্তর যে সতর্কতা দিয়েছে তাতে কিন্তু উত্তরবঙ্গের জন্য বিশেষ কোনো সতর্কতা নেই। শুধুমাত্র বাইশ তারিখে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, যেহেতু মেঘ দেখালাম সেটাই বাইশ তারিখের জন্য এটা দিয়েছে। তারপরে কিন্তু ওইদিকে কোনো সতর্কতা আপাতত দেয়নি আবহাওয়া দপ্তর, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা রয়েছে। পঁচিশ এবং ছাব্বিশ মে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুতের কথা বলছে এবং ঝোড়ো হাওয়া বা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কথা বলছে। এই অর্থাৎ এদিকে কিন্তু সিস্টেমের প্রভাব পড়বে, অর্থাৎ যেদিকেই যাক সিস্টেমটি তার প্রভাব এখানে কিছু অংশে বৃষ্টিপাত হবে। সরাসরি পশ্চিমবঙ্গে এলে তো অন্য কথা, অনেক কিছুই পাল্টে যাবে, কিন্তু আপাতত যেটুকু খবর পাওয়া যাচ্ছে সেটুকু আপনাদের বলে রাখলাম। তার মানে আপডেটে আরেকটু পরিবর্তন হবে। এর পাশাপাশি বাইশ, তেইশ, চব্বিশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, কারণ ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বলেছিল যে সাত দিন কিন্তু বৃষ্টিপাতের প্রভাব অল্প অল্প করে হলেও থাকবে, এবারে বাড়া কমা করতে পারে। আপাতত বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে লক্ষ্য করা যাবে, এইটাই তার জন্যই আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা বর্তমান পরিস্থিতি যদি দেখি তাহলে এই এলাকাতেই মেঘলা ভাব বেশি, বাকি অংশে ছিটে ফোটা করে এদিক ওদিক করে মেঘ হবে এবং এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস বোঝা যাচ্ছে। তেইশ তারিখেও কিছু কিছু অংশে আংশিক মেঘলা হবে, তবে পশ্চিমের দিকে জেলাগুলিতে সম্ভাবনা বেশি। চব্বিশ তারিখটাও একটু দেখে নিই। চব্বিশ তারিখে মনে হচ্ছে যেন বৃষ্টিপাতের প্রভাব প্রভাব থাকবে না, কারণ যেহেতু সিস্টেম আসবে ফলে সমস্ত জলীয় বাষ্প টেনে নেবে, ফলে শুকনো থাকার সম্ভাবনাই বেশি থাকবে। পঁচিশ তারিখ থেকে আবার মেঘলা মেঘলা হওয়া শুরু হবে। তাহলে এই অবস্থায় বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে সেগুলো একটু দেখে নিই। বজ্রগর্ভ মেঘ যদি দেখতে পাই তাহলে সামান্য সামান্য অংশে হতে পারে। দেখে নিচ্ছি বৃষ্টিপাত যদি হয় তো বৃষ্টিপাতের যে পূর্বাভাস ছিল এইগুলো কিন্তু ইতিমধ্যে অনেক জায়গাতে হয়েছে। এইটা সকালের দিক থেকে ছিল আর কি, তো পরের দিকে যখন আমরা দেখাচ্ছি তখন দেখা যাচ্ছে যে দেখুন এখানে দুপুরবেলা আশেপাশে কিছু কিছু এলাকাতে মেঘ উৎপত্তি হতে পারে, কিন্তু সেগুলো মেঘটা ঠিকঠাক তৈরি হলে তবে এগুলি হবে, না হলে কিন্তু গুমোট গরম বা একটুখানি অস্বস্তিকর পরিবেশটা থাকবে, রোদ এগুলো থাকবে দুপুরবেলার দিকে, পরের দিকে এগুলো ফাঁকা হয়ে যাবে, এই থাকবে না। রাতের দিকে উত্তরবঙ্গের ওই এলাকাতেই কিছুটা বৃষ্টিপাত হতে পারে, মানে মালদা এবং দিনাজপুর সংলগ্ন এলাকাগুলিতে কিছুটা, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাংলাদেশের রাজশাহী এই এলাকার আশেপাশে আবার মেঘলা হতে পারে। এটা রাত থেকে সকালের মধ্যে কিছুটা থাকতে পারে এদিকে ময়মনসিংহ পর্যন্ত। তারপরে কিন্তু মোটামুটি খুব একটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর ঝাড়খণ্ডের কাছে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সেক্ষেত্রে যদি পুরুলিয়া বাঁকুড়ার দিকে দু এক জায়গাতে হয়, না হলে কিন্তু মোটামুটি ফাঁকাই থাকবে, এমনটাই কিন্তু রয়েছে। চট্টগ্রামের দিকে কিছুটা থাকবে। এবারে পরিবেশ যেটা পাল্টাবে, এবার আমরা একটু দেখে নিই ইসিএম ডব্লিউ মডেলে যাচ্ছি। তো ইতিমধ্যে সিস্টেম তৈরি হওয়ার প্রক্রিয়া আমাদের শুরু হয়েছে, দেখালাম উপগ্রহ চিত্রে যে এই জায়গাতে কিন্তু ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। মেঘ এবার এটা উত্তর পূর্ব দিক বরাবর ধীরে ধীরে এগিয়ে যাবে। চব্বিশ তারিখে গভীর নিম্নচাপ হবে বলেছে, দেখে নিচ্ছি চব্বিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আগের থেকে আপডেটে একটু পরিবর্তন হয়েছে। ইসিএম ডব্লিউ মডেলটা আমরা দেখতে পাচ্ছি যে মধ্য বঙ্গোপসাগরে ঘুরপাক খাচ্ছে এবং এখানে ঘূর্ণিত শক্তি বৃদ্ধি করছে, কিন্তু সেটা চব্বিশ তারিখ না পঁচিশ তারিখ সকালের মধ্যে দেখা যাচ্ছে যে গভীর নিম্নচাপের মতো করে এগোচ্ছে এবং এটা উত্তর দিক বরাবর এগোতে থাকছে। পরবর্তী ক্ষেত্রে এটা উত্তর পূর্ব দিক বরাবর এই জায়গা থেকে এগিয়ে যাওয়ার ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে এবং এটি দেখা যাচ্ছে সরাসরি ছাব্বিশ তারিখে শক্তি বৃদ্ধি করতে পারে এবং ঠিক এখানে টেকনাফ মানে চট্টগ্রাম উপকূল এবং এই আশেপাশে বরিশাল উপকূলের কাছাকাছি ধরে উত্তর পূর্ব দিক বরাবর চট্টগ্রামের দিকে একটা, এটা কি ঘূর্ণিঝড়ের গতিবেগ পাওয়া যাবে এখানে? এখানে দেখা যাচ্ছে যে আশি কিলোমিটার পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে। তাহলে ঘূর্ণিঝড়ের গতিবেগ কী হবে? এখানে আপাতত ইসিএম ডব্লিউ মডেল বলছে এটা গভীর নিম্নচাপ হিসাবে উপকূলে প্রবেশ করে যেতে পারে। আপাতত এরকমই রয়েছে। তবে এর প্রভাবে বৃষ্টিপাত তো হবেই। আমরা আরও দুটো একটা দুটো মডেল দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি যদি এটাও হয় তাহলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত প্রচণ্ড পরিমাণে কিন্তু হবে। সুন্দরবন রয়েছে এখানে, কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, ফটিকছড়ি, খাগড়াগাছি এগুলো মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, তো ইতিমধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং তার সঙ্গে মেদিনীপুর, কোলাঘাট রয়েছে, আরামবাগ রয়েছে, খানাকুল রয়েছে, চন্দ্রকোনা রয়েছে, এগুলো কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। বেলদা, বালিচক, অর্থাৎ মেদিনীপুর এবং চব্বিশ পরগনা এদিকে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। এর পাশাপাশি প্রচুর বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রাম বিভাগ এবং এখানে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং তার সঙ্গে ঢাকা, অর্থাৎ ত্রিপুরা, মিজোরাম। যদি এই দিকে যায় তাহলে এই সিস্টেমটি প্রচুর বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে দক্ষিণ ভাগ থেকে শুরু করে উত্তর পূর্ব ভাগে ঘটাবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেক্ষেত্রে পঁচিশ তারিখে কিছুটা বৃষ্টিপাত আসবে, কিন্তু সেটা ওই উপকূলবর্তী দু থেকে তিনটি জেলাতে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকাতে, কলকাতার আশেপাশে মেঘলা করে বৃষ্টিপাত দিতে পারে এবং যশোর, লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা এই সমস্ত অংশে বৃষ্টিপাত কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এটা পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যেই সব, ছাব্বিশ তারিখে সব থেকে বেশি সম্ভাবনা থাকবে। সিস্টেমটি যেদিকেই যাক ছাব্বিশ তারিখে আছড়ে পড়তে পারে। আপাতত কিন্তু ঢাকা, খুলনা, বরিশালের দিকে বৃষ্টিপাত হতো। যদি এটা হয় তাহলে এই দিকেই বৃষ্টিপাত প্রচুর পরিমাণে আসবে এবং ছাব্বিশ তারিখের পর সাতাশ তারিখে এটা অত্যাধিক হারে বৃষ্টিপাত ঘটাতে শুরু করতে পারে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাত দিতে পারে। ভারী অতি ভারী বৃষ্টিপাতে জলমগ্ন করতে পারে। রাজশাহীর দিকেও, রংপুরের দিকেও, মালদার আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, মুর্শিদাবাদের দিকেও। যদি ওইটা ওই দিকে যায় সেক্ষেত্রে এই দিকে প্রভাব পড়বে না। সমস্ত বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু ঝড় বৃষ্টি সহ গভীর নিম্নচাপ হিসাবে স্থলভাগে তখন অবস্থানই করবে এবং প্রচুর বৃষ্টিপাত আসাম, মেঘালয়, দক্ষিণ আসামের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে যাবে। এবং আঠাশ তারিখের দিকে ওরই প্রভাবে কিছুটা উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দিনাজপুরের আশেপাশে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ বা আমাদের বর্ধমান এই সাইডগুলোতে, নদিয়ার দিকগুলোতে, উত্তর চব্বিশ পরগনার কাছাকাছি। কিন্তু ওই সময়কালেও আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতে বেশ বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাতের প্রভাব থাকতে পারে। এইটা হচ্ছে ইসিএম ডব্লিউ মডেল পর্যন্ত আমরা দেখে নিলাম তিরিশ তারিখ পর্যন্ত। এবং এই সময়কালের মধ্যে আমাদের আবার দেখবো যে তাপমাত্রা আবার কিন্তু বাড়বে, যেমন চুয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ মাসের শেষের দিকে আবার গরমটা বেড়ে যাবে, এমনটাই কিন্তু রয়েছে। এবার আমরা একটু জিএফএস মডেলটা দেখে দেখানোর চেষ্টা করি। জিএফএস মডেল এই মুহূর্তে দেখুন আমরা ইসিএম ডব্লিউ মডেলটা দেখালাম, জিএফএস মডেলটা কী পাওয়া যাচ্ছে একবার দেখে নিচ্ছি। জিএফএস মডেল কী পাওয়া যাচ্ছে, তো আমরা ইতিমধ্যে তেইশ তারিখ চলে গেলাম। দেখুন এই যে বাইশ তারিখের আপডেট, ঠিক এই বারোটা আশপাশ থেকে আমরা যদি দেখাই তাহলে বাইশ তারিখের আপডেটটা দেখাচ্ছি। বাইশ তারিখের আপডেটটা দুপুরের আশেপাশের আপডেটটা, এটা তেইশ তারিখের দিকে নিম্নচাপ আকারে উত্তর পূর্ব দিক বরাবর বঙ্গোপসাগরের মধ্যভাগে চলে যাচ্ছে। পঁচিশ তারিখে শক্তি বৃদ্ধি করছে, এই জায়গাতে কিন্তু পঁচিশ তারিখে শক্তি বৃদ্ধি হচ্ছে এবং এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এটা কিন্তু চট্টগ্রামের দিকে যাচ্ছে না, উত্তর পশ্চিম দিক বরাবর যাচ্ছে এবং ছাব্বিশ তারিখে শক্তি বৃদ্ধি করতে করতে এটা পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলের দিকে যাওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জিএফএস মডেল কিন্তু বলছে এটা দীঘা, মন্দারমণি, কন্টাই এই দিক হয়ে ঠিক এখন ঠিক কেন্দ্রটা দেখতে পাচ্ছি যে কন্টাই এবং নামখানা সাগর এই দিক হয়ে কিন্তু চলে যাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ পরিবর্তন এখনও পাওয়া যাচ্ছে এবং একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝাপটা মাপতে পারছি। এটা সরাসরি পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা প্রবেশ করে যাচ্ছে এবং সরাসরি পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে। এক্ষেত্রে এটা হলে কিন্তু বাংলায় বিপদ এবং প্রচুর বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। তো এইটা আপাতত জিএফএস মডেল বলছে, দুটো মডেল এখনও তারতম্য আসে এবং প্রচুর বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকে পড়তে পারে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে আর কি চলে যেতে পারে। সেক্ষেত্রে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। এইটা কিন্তু পাওয়া যাচ্ছে। জিএফএস মডেলটা দেখালাম, দেখুন এই যে দেখতে পাচ্ছেন। এবার আইকন মডেল একবার ফেলে দেখি কি পাওয়া যাচ্ছে। আইকন মডেলও কিন্তু একই খবর দিচ্ছে। দেখুন আপনাদের দেখাচ্ছি, আইকন মডেলও বলছে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে। যে বাইশ তারিখের আপডেট বুধবার, দেখুন এই যে দুপুরবেলার আশেপাশে আপডেটটা দেখাচ্ছি। বাইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি না, বাইশ তারিখে কিন্তু নিম্নচাপ এখানে মতো দেখাচ্ছে, কিন্তু বেশি শক্তিশালীটা দেখা যায় চব্বিশ তারিখে। চব্বিশ তারিখে মধ্য বঙ্গোপসাগরে সমুদ্র উত্তাল হওয়ার মতো দেখাচ্ছে। আমরা আগের আপডেটে যেটা দেখেছিলাম খানিকটা সেরকমই রয়েছে, শুধুমাত্র জিএফএস একটু পরিবর্তন পাওয়া গেল, যেটা পশ্চিমবঙ্গে সরাসরি দেখাচ্ছে, আর ইসিএম ডব্লিউ মডেল চট্টগ্রামের নিম্ন গভীর নিম্নচাপ হিসাবে দেখাচ্ছে। আর এই মডেলটা কিন্তু ঘূর্ণিঝড় দেখাচ্ছে এবং ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর একটা ঘূর্ণিঝড় হিসাবে কিন্তু ল্যান্ডফল করার চেষ্টা করছে। এটা কিন্তু এখনও এটা ঠিক সরাসরি সুন্দরবনের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখুন এই যে মুভমেন্টটা, আইকন মডেল বলছে এটা সরাসরি এই যে এর সরাসরি আবার একটু উত্তর পূর্ব দিক যাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ এখনও একটু একটু পরিবর্তনের ইঙ্গিত তিনটে মডেল কিন্তু বোঝে। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে যে এই চট্টগ্রাম থেকে এই আমাদের বালেশ্বর উড়িষ্যার উত্তর ভাগ, এই ঠিক এই এলাকা, এই এলাকা থেকে এই এলাকার মধ্যে কোনো জায়গাতে কিন্তু সিস্টেমটি ঢুকতে পারে। এর এই সম্পর্কে আবহাওয়া দপ্তর এখনও আপডেট দেয়নি, দেবে সেটা আপনাদের জানাবো। যদি এটাও হয় তাহলে কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে প্রচুর বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। অন্যথায় বাংলাদেশে যদি যায় তাহলে বাংলাদেশে হতে পারে। আপাতত এটা পাওয়া যাচ্ছে, আপনাদের দেখিয়ে দিলাম লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেটটা দেখা হচ্ছে কি হচ্ছে না হচ্ছে। ধন্যবাদ।